আল কায়দার সাবেক কমান্ডার, যার মাথার দাম ছিল $10 মিলিয়ন, সেই আহমেদ আল শারা মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে করমর্দন করলেন। সৌদি আরবের Riyadh এ দুই নেতার ঐতিহাসিক বৈঠক শোরগোল তুলেছে কূটনৈতিক মহলে। ট্রাম্প বলছেন, আহমেদ আল শারার অতীত কঠিন হলেও সামনে সম্ভাবনা রয়েছে। আহমেদ আল শারাকে কি সত্যিই মেনে নিয়েছে বিশ্ব, নাকি মধ্যপ্রাচ্যে নতুন কোনো বিপদ ঘনিয়ে আসছে? সিরিয়ার নিষেধাজ্ঞা তুলে নেয়ার সিদ্ধান্তের পেছনে সৌদি ও তুরস্কের ভূমিকা কি? সশস্ত্র গোষ্ঠীর প্রধান থেকে প্রেসিডেন্ট, এই রূপান্তর কতটা মেনে নিচ্ছে বিশ্ব? বিশ্ব রাজনীতির এই নাটকীয় মোড় নিয়েই এবারের drissopot। সঙ্গে আছে আমি ওমর ইনান। গেল ১৪ মে Riyadh এর কূটনৈতিক জোনে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্যোগে আয়োজিত হয় এই ব্যতিক্রমী বৈঠক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা মুখোমুখি হন ৩৭ মিনিটের গোপন বৈঠকে। ঘটনাটির সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল আহমেদ আল শারা সেই ব্যক্তি যিনি সশস্ত্র গোষ্ঠী Hayat Tahrir al-Sham বা HTS এর প্রধান হিসেবে পরিচিত ছিলেন। তখন তাকে Abu Mohammed al-Jolani নামেই চিনত সবাই। একসময়কার IS ও আল কায়দার জিহাদি নেতা আজ তিনি সুটেড বুটেড হয়ে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের পাশে। তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan এই বৈঠকে সরাসরি উপস্থিত না থাকলেও ভার্চুয়ালি যুক্ত ছিলেন সম্পূর্ণ আলোচনায়, যা এই বৈঠককে মধ্যপ্রাচ্যের ত্রিদেশীয় মেরুকরণের প্রাথমিক সংকেত হিসেবে দেখছেন অনেক বিশ্লেষক। বৈঠকের পর সংবাদ মাধ্যমের সামনে ট্রাম্প বলেন, আহমেদ আল শারার কঠিন অতীত থাকলেও সামনে সম্ভাবনার দিগন্ত। ট্রাম্পের বিশ্বাস, শারা আরও অনেক কিছু পাওয়ার যোগ্য যদি তিনি নিজের পথ ধরে এগিয়ে যেতে পারেন। আর সেক্ষেত্রে সিরিয়ায় অনেক কিছু পরিবর্তন হবে বলে জানান ট্রাম্প। ট্রাম্পের বক্তব্যের পরপরই সিরিয়ার উপর দীর্ঘদিনের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা আসে। এই ঘোষণার সময় সৌদি আমেরিকান বিনিয়োগ সম্মেলনের মঞ্চে করতালির ঝড় ওঠে। বিশ্লেষকরা বলছেন, আর এতেই বোঝা যায় এই সিদ্ধান্ত শুধুই রাজনৈতিক নয়, এর পেছনে রয়েছে অর্থনৈতিক এবং কৌশলগত হিসাব নিকাশ। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে উৎখাত করে ক্ষমতায় আসা আহমেদ আল শারা একসময় পরিচিত ছিলেন Abu Mohammed al-Jolani নামে। শারার জীবন কাহিনী যেন মধ্যপ্রাচ্যের যুদ্ধসংকুল ইতিহাসের প্রতিচ্ছবি। ২০০০ দশকের শেষ দিকে আল কায়দার ইরাক শাখার সক্রিয় হয়ে ওঠেন তিনি। মার্কিন সেনাবাহিনীর হাতে আটক হন, কারাবন্দী হন ইরাকে। পরে আবার সিরিয়ায় ফিরে আসেন গৃহযুদ্ধে অংশ নিতে। Hayat Tahrir al-Sham বা HTS গঠন করে আসাদ সরকারের বিরুদ্ধে সংগ্রাম শুরু করেন তিনি। যদিও HTS ছিল আল কায়দার সাবেক শাখা। এক পর্যায়ে শারা ধীরে ধীরে সংগঠনকে সরিয়ে আনেন আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে। নিজেকে সিরিয়ার জাতীয়তাবাদী বিরোধী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করেন। HTS এর নেতৃত্ব দিয়ে আসাদ বিরোধীদের প্রধান মুখ হয়ে ওঠেন আহমেদ আল শারা। ২০২৪ সালের ৮ ডিসেম্বর আসাদ সরকার পতনের পর থেকেই অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। স্যুটটাই পরে বিদেশি অতিথি অভ্যর্থনা, মধ্যপন্থী ভাবমূর্তি গড়ে তোলার চেষ্টা চালাচ্ছেন শারা। তবে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখনও শারার বিষয়ে সতর্ক বলে জানিয়েছে গণমাধ্যম। বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠকের প্রকৃত চালিকা শক্তি সৌদি আরব এবং তুরস্ক। ইরানের প্রভাব কমাতে এই দুই দেশ এখন সিরিয়ায় নতুন রাজনৈতিক শক্তিকে আগ্রহ ভরে সমর্থন দিচ্ছে। আল শারার সরকারকে দ্রুত আন্তর্জাতিক স্বীকৃতি দেয়া হলে সেখানে নিজেদের আর্থিক ও সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করতে পারবে এই দেশগুলো। এটাই প্রধান কৌশল। সৌদি বিনিয়োগ তহবিল এরই মধ্যে ঘোষণা দিয়েছে, তারা সিরিয়ার বিদ্যুৎ ও অবকাঠামো খাতে $৩ বিলিয়ন বিনিয়োগ করবে। ট্রাম্প প্রশাসনের প্রধান শর্ত ছিল ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা, যেমনটি হয়েছে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কোর ক্ষেত্রে। গণমাধ্যম বলছে, শারা এরই মধ্যে এই বিষয়ে আলোচনা শুরু করেছেন। একজন মার্কিন কংগ্রেসম্যানকে বলেছেন, সুবিধামতো শর্ত পেলে আব্রাহাম অ্যাকর্ডে যোগ দিতে পারে সিরিয়া। এই কথা মধ্যপ্রাচ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকের তাই প্রশ্ন, একসময় ইসরায়েল ধ্বংসের স্লোগান দেয়া HTS প্রধান আজকে সত্যিই ইসরায়েলের বন্ধু হতে চলেছেন? সিরিয়ার রাজধানী দামেস্কের রাজপথে জনতা নেমেছে রং মাখা মুখে, জাতীয় পতাকা হাতে। তারা বলছেন, দীর্ঘ যুদ্ধের পর অবশেষে শান্তির আশা জেগেছে। শারা নিজেও বলেন, সিরিয়াবাসী যুদ্ধ শেষ করেছে, এখন দরকার পুনর্গঠন। কিন্তু অপরদিকে ওয়াশিংটন, তেল আবিব ও ব্রাসেলসে চলছে ভিন্ন আলোচনা চক্র। অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, শারার অতীত কখনোই মুছে ফেলা যাবে না। CIA ও মোসাদ এখনও তাকে হাই রিস্ক ফিগার হিসেবে দেখছে। তারা মনে করছে, এই শান্তির পেছনে লুকিয়ে থাকতে পারে নতুন ধ্বংসের ছক। আহমেদ আল শারার রূপান্তর শুধু একজন ব্যক্তির গল্প নয়, এটি যুদ্ধ বিধ্বস্ত এক রাষ্ট্রের ভাগ্য পরিবর্তনের প্রচেষ্টা, যেখানে কূটনীতি, ক্ষমতা আর কৌশল জটিলভাবে জড়িয়ে আছে। তবে প্রশ্ন থেকেই যায়, এই শান্তি কি টিকবে, নাকি মধ্যপ্রাচ্যের এই নতুন সকাল শেষ হবে আরেকটি রক্তাক্ত সূর্যাস্তে?